Hello guys, তো দেখো আমি এই রোদ্রের মধ্যে এখন ঘুঁটে মেলছি। এগুলোকে বলে ঘুঁটে, অনেকে ঘুঁটে বলে, আমরা ঘুষি বলি। তো তোমরা কি এগুলো কখনো দেখেছো? তোমরা দেখবে কি করে বলো, তোমরা তো বড় লোক, তোমাদের তো আর গরু বাছুর নেই, আর আমাদের গরু বাছুর আছে, আমরা গরিব লোক, আমাদেরকে এই ঘুঁটে দিয়েই রান্না করতে হয়। তো তার জন্যই দেখো আমি এই রোদ্রের মধ্যে কষ্ট হচ্ছে, দেখো গা থেকে মানে শরীর থেকে বরফ পড়ছে, শরীরগুলো সব কালো হয়ে যাচ্ছে। তো বাবা ছাদের মধ্যে সব ঘুষিগুলো তুলে দিয়ে গেলেন, আর আমি এখন মেলে দিচ্ছি। তো তোমাদের কাদের কাদের ঘুষি আছে, তোমরা কারা কারা গরু পোষো, ঘরে গরু আছে, অবশ্যই কমেন্টে জানিও। আর একজন হচ্ছে, সে হচ্ছে আমার কর্তা,
হুম
শুধু ঢং করছে, হেল্প বাদ দিয়ে দেখতে পাচ্ছে যে এই রোদ্রের মধ্যে কষ্ট হচ্ছে, তো একটু ছাতা ধরা নাই, একটু নিয়ে করা নাই, কিচ্ছু নেই।
হুম। এ ছাতা ধরালাই, আমি এক্ষুনি যাচ্ছি।
তো দেখো অর্ধেক মেলাই হয়ে গেছে, তাও ওইখান থেকে একটু আছে, তো আর ভিডিও করছে, তো একদিকে একটা কাজ করে দিচ্ছে।
হুম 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 হুম
ও কিন্তু রোদের মধ্যেই দাঁড়িয়ে ভিডিওটা করে দিচ্ছে, কারণ আমাদের তো এইভাবেই খেতে হবে, তার জন্য।
হুম হুম হুম। টাকা পয়সা যখন নাই এভাবে খেতে হবে, ঠিক।
আমাদের তো কষ্ট, আর কথাই বলে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না, তো তাই আমরা কষ্ট করছি, কবে যে কেষ্ট মিলবে সেটাই ভাবছি, জানি না কবে কেষ্ট মিলবে।
হুম।
কেষ্টটা আমরা দেখতেই পাই না আমাদেরকে চোখে, এত আদারে দেখতে পাবে কি করে, সব জঙ্গলে ভর্তি।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে শুধু ফালতু বকলাম, তো আমি আর বেশি ফালতু বকবো না। তো আমার এরকম ধরনের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে আজকের মতো টাটা, বাই।